বাংলাদেশের গণতন্ত্রকে যারা ধ্বংস করেছে, যারা ভোটাধিকারকে ধ্বংস করেছে, আমরা মানুষের ভোটাধিকার গণতন্ত্রকে ধ্বংস যারা করেছে তাদের বিরুদ্ধে রাজপথে নেমেছে। আমাদের আন্দোলন সংগ্রাম চলছে এবং আমরা যতক্ষণ পর্যন্ত এই লড়াই বিজয়ী না হব, জনগণের অধিকার, ভোটাধিকার, গণতন্ত্র পুনরুদ্ধার না হবে, ততক্ষণ পর্যন্ত লড়াই চলবে। এই লড়াইয়ে আমাদের নেতৃত্ব দিচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান। আমরা আমাদের নেত্রীর মুক্তি মানেও আমরা মনে করি গণতন্ত্রের মুক্তি। সে কারণেই আমরা আমাদের নেত্রীকে মুক্ত করব, সাথে সাথে গণতন্ত্রকেও মুক্ত করব এবং আমরা রাজপথে আছি, থাকব যতক্ষণ না পর্যন্ত আমরা এই স্বৈরাচারী সরকারের পতন না ঘটাতে পারি। সময়ের সাথে সাথে নেতৃত্বের পরিবর্তন হবে, দায়িত্বের পরিবর্তন হবে, কিন্তু এটি কোনো বিশৃঙ্খলার কোনো বিষয় না। আজকে যে নেতৃত্ব আছে কালকে সে না থাকতে পারে, নতুন নেতৃত্ব আসবে, সাংগঠনিক প্রক্রিয়া চলবে, চলছে এবং এটি ধারাবাহিক সাংগঠনিক একটি প্রক্রিয়া। এখানে বিশৃঙ্খলার কোনো প্রশ্নই ওঠে না।